হ্যালো স্টুডেন্টসরা, তোমাদের সামনে আবারও আমি হাজির হয়েছি স্বপন কুমার বিশ্বাস। এই মাধ্যমিকের ফল যাতে ভালো হয়, ম্যাথে যাতে যাতে ভালো নাম্বার আসে, তার জন্য তোমাদের সামনে আমি হাজির হই। তোমরা অবশ্যই কাছে আছে বলে আমার ভিডিও করতে বেশি অনুপ্রাণিত হই। তোমরা বেশি বেশি করে থাকো, অবশ্যই তোমাদের সাফল্য আসবেই। রামকৃষ্ণ মিশন সারদা বিদ্যাপীঠ বাঁকুড়ার এই বছরে দু হাজার পঁচিশ সালে যে টেস্ট পরীক্ষা নিয়েছিল ম্যাথের ওপর, সেখান থেকে দু মার্কসে যে কোশ্চেন আসে, বারোটার মধ্যে দশটা উত্তর দিতে হয়, তার মধ্যে প্রথম তিনটি অঙ্ক ইতিমধ্যে আগের ভিডিওতে করে দিয়েছি, ছেড়েছি। এখন সেকেন্ড পার্ট নিয়ে পরবর্তী তিনটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এইগুলো প্র্যাকটিস করলে তোমাদের উপকার হবে। ভিডিওটা শুরু করার আগে বলি, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং ভিডিও শেষে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করো। শুরু করা যাক দু মার্কসের তিনটি অঙ্ক। দেখো, একটা চিত্র দিয়েছে যে ও কেন্দ্রীয় বৃত্তের নিচে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও এবং এ ও সিবি একটি সামন্তরিক বলেছে, এ ও সিবি একটি সামন্তরিক বলেছে। তাই অ্যাঙ্গেল এ ও সি মান কত বলেছে। তাহলে সামন্তরিকের মানে বৈশিষ্ট্য কি? সামন্তরিকের বিপরীত বাহুগুলি সমান হয়। যেহেতু এ ও সিবি একটি সামন্তরিক, সুতরাং এর A O is equal to B C, O C is equal to A B, ঠিক আছে। আবার এখানে হচ্ছে ও এ এবং ও সি দুটো সমান কেন? এটা একই বৃত্তের ব্যাসার্ধ। যদি ও এ এবং ও সি সমান হয় তাহলে অবশ্যই ওসির সঙ্গে এবি সমান হবে। আমি যদি ও এ ওসি যদি আর ধরে নিই তাহলে এবি আর, কেননা ওসির সঙ্গে এবি সমান সামন্তরিকের বৈশিষ্ট্য অনুযায়ী। আবার আবার যদি ও এ যদি আর হয় অবশ্যই বিসি আর, তাহলে ও ওসি একটা আর, ও এর দৈর্ঘ্য ওসির দৈর্ঘ্য আর, ও এর দৈর্ঘ্য আর, এবি দৈর্ঘ্য আর, বিসি দৈর্ঘ্য আর। তাহলে এখানে আমি একটা এওসি কোণে মান চেয়েছে, তাহলে আমার সুবিধার জন্য আমি কিন্তু ওবিকে যোগ করলাম, ওবি যোগ করে দিলাম। তার ফলে কি পাচ্ছি? আমি দুটো ত্রিভুজ পাচ্ছি। তাহলে আমি প্রথমে কি লিখব? লিখব ও এ যোগ করলাম, ও এ যোগ করলাম। যোগ করার ফলে দুটি ত্রিভুজ পাচ্ছি, একটা ও এ বি ত্রিভুজ, একটা আছে ও সি বি ত্রিভুজ। লিখবো যেহেতু এ ও সি বি একটি সামান্তরিক, তাহলে অতএব তার বিপরীত বাহুগুলো সমান, তাহলে হচ্ছে O A is equal to B C, আর এটা হচ্ছে O C is equal to A B লিখতে পারি। সেটাকে ধরে নিচ্ছি এটা is equal to আর ধরে নিচ্ছি, এটা is equal to আর, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এটা যদি আর হয়, এটা যদি আর হয়, এটাও আর, এটাও আর, বোঝা গেল? কেননা এর বিপরীত বাহুগুলো এরা পরস্পরের সমান। এবারে ওবি যুক্ত করার ফলে ত্রিভুজ পাচ্ছি ওএবি এবং ওসিবি, দুটো ত্রিভুজ আমি পেয়ে যাচ্ছি। তাহলে এখন লিখব ত্রিভুজ ও এবি থেকে, ও এবি থেকে কি পাচ্ছি? O A is equal to O B. কেন? এরা একই বৃত্তের ব্যাসার্ধ, ওবি একটা ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই বাহুটা O A is equal to O B. আবার ও এ যদি ওবির সঙ্গে সমান হয়, অবশ্যই এবির সঙ্গে সমান। তাহলে ও এ যদি ওবি এরা যদি সমান সমান আর হয়, আরটা কার সঙ্গে সমান? এবির সঙ্গে সমান, তাই না কি? ও এ যদি ওবির সঙ্গে সমান হয়, তাহলে ওবিটা ও এর সঙ্গে কার সঙ্গে সমান? বিসির সঙ্গে সমান। তাহলে বিসি যদি আর হয়, তাহলে আরটাও এবি, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তো আর। তাহলে ও এ যদি ওবি সমান আর হয়, তাহলে এবির সঙ্গে সমান, তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে অতএব O A is equal to O B is equal to A B. তাহলে অতএব ত্রিভুজ ও এবি একটি সমবাহু ত্রিভুজ। বোঝা গেল? তিনটে বাহুর মান সমান হয়েছে, তাহলে সম ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের মান সমান। তাহলে আছে angle angle O A B plus angle O B A plus angle O angle A O B is equal to কত হচ্ছে? একশো আশি ডিগ্রি। তাহলে আমার এই কোণটা চেয়েছে, তাহলে আমি অ্যাঙ্গেল এ ও বিটা কি পাচ্ছি? তাহলে অতএব অ্যাঙ্গেল এ ও বি পাচ্ছি একশো আশি, তিনটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই ত্রিভুজ থেকে এই কোণটা যদি শুধু ষাট ডিগ্রি পেয়ে যায়, তাহলে অনুরূপভাবে লিখবো, এটা দেখাতে হবে না, একই হবে। অনুরূপে অ্যাঙ্গেল বিওসি, অ্যাঙ্গেল বি বা সিওবি যাই লিখতে পারি, বিওসি is equal to কত হচ্ছে? ষাট ডিগ্রি। তাহলে অতএব অ্যাঙ্গেল এওসি চেয়েছে আমার, তাহলে অ্যাঙ্গেল এওসি কি হয়? এই দুটো কোণের সমষ্টি, সেটা হচ্ছে ষাট ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি সমান সমান কত হচ্ছে? একশো কুড়ি ডিগ্রি। আশা করছি অঙ্কটা তোমরা বুঝে গেছো, গুরুত্বপূর্ণ অঙ্ক। এবিসিডি আয়তাকার ক্ষেত্রে অভ্যন্তরে ও একটি বিন্দু, আয়তাকার কাটি, এটা আয়তক্ষেত্র, ও একটি বিন্দু এমনভাবে অবস্থিত ওবি সাত সেমি। তাহলে এবিসিডি করি আগে, এ বি সি ডি, ঠিক আছে। তাহলে ওবি বলছে সাত সেমি, তাহলে ওবি হচ্ছে এইটা, এটা হচ্ছে সাত সেমি। ওডি হচ্ছে চব্বিশ সেমি, তাহলে ওডি, এটা ওডি, এটা হচ্ছে চব্বিশ সেমি। ওএ, ওএ কোনটা? এটা ওএ, এটা হচ্ছে পনেরো সেমি। আর কি বলেছে? ওসি কত? ওসি কত? ও ঠিক করে কাটি, ওসি কত? এবারে বুঝে গেলাম, এখান থেকে যা তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী এঁকেও নিলাম। তাহলে আয়তাকার চিত্রে অভ্যন্তরীণ যে কেন্দ্রবিন্দু আছে সেই কেন্দ্রবিন্দু কি করছে? যে দুটি কর্ণকে ভাগ করে দিচ্ছে, দুটি কর্ণকে কি করছে? ভাগ করে দিচ্ছে। এ যোগ করে দিই যদি, যদি এই অভ্যন্তরীণ বিন্দু এটাকে ওবি, ওবিডি, ওএ এবং ওসি কর্ণকে দুভাগে ভাগ করে দিচ্ছে, মানে দুটি কর্ণকে চার ভাগে ভাগ করে দিচ্ছে। এখানে সূত্র আছে, এখানে একটা উপপাদ্য আছে। উপপাদ্যটা কি? যে O square plus O C square is equal to O B square plus O D square, এই সূত্রটা ফেলবো। তাহলে লিখবো কি? যে সূত্র অনুযায়ী সূত্রানুযায়ী কি লিখব? O square plus O C square, ঠিক আছে, সমান সমান O B square plus O D square. এটা কিন্তু প্রমাণ করতে হয় জ্যামিতিতে, যখন প্রমাণ দেবে তখন প্রমাণ করবে, অঙ্ক যখন দু নম্বরে দেবে তখন জাস্ট সূত্রটা তুমি ফেলে দেবে। তাহলে ও এ কত হচ্ছে? পনেরো প্লাস ওসি বার করতে বলেছে, ওসি স্কয়ার, ওবি কত? সেভেন, সেভেন স্কয়ার, ওডি কত হচ্ছে? চব্বিশ, চব্বিশ স্কয়ার, ব্যাস অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে ওসি স্কয়ার সমান কত হচ্ছে? উনপঞ্চাশ যোগ চব্বিশ, চব্বিশ কত হচ্ছে? পাঁচশো ছিয়াত্তর যোগ হলো মাইনাস এদিকে হয়ে গেল পনেরো, পনেরো কত হচ্ছে? দুশো পঁচিশ, চার চব্বিশ ছিয়ানব্বই, চব্বিশ দুগুণে আটচল্লিশ, সাতান্ন। তাহলে এখানে পঞ্চাশ নিলে তাহলে পনেরো, আট, আট চারি বারো, ছশো পঁচিশ, ছশো পঁচিশ থেকে দুশো পঁচিশ বাদ দিচ্ছি, তাহলে কত হচ্ছে এখানে? চারশো। তাহলে অতএব O C is equal to root over চারশো সমান সমান কুড়ি। তাহলে ওসি মান কত বেরোলো? কুড়ি সেমি। তাহলে অতএব ওসি is equal to কুড়ি সেমি, এটা হচ্ছে আনসার। বুঝতে পারছো? এই সূত্রটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এটা কিন্তু প্রমাণও দেয় পরীক্ষা হলে, যে অভ্যন্তরীণ তাহলে প্রমাণ করো যে O square is equal to O C square সমান সমান O B square is equal to O D square. এখানে দু নম্বরের কোশ্চেন প্রমাণ করা কোনো প্রয়োজন নেই, সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করে আমরা অঙ্ক করে বেরিয়ে চলে যাব। তিন নম্বরে দেখো, দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত ওয়ান is to two এবং ভূমির পরিধির অনুপাত ফোর is to three, তাদের আয়তনের অনুপাত কত? তার চোঙের উচ্চতা বলেছে এ ওয়ান is to two, তাহলে প্রথম চোঙের উচ্চতা ধরি এইচ, দ্বিতীয় চোঙের উচ্চতা ধরি টু। পরিধির সূত্রে কি চোঙে চোঙটা কেমন দেখো, চোঙটা হচ্ছে এরকম, ও তরিকা, চোঙটা দেখো ভালো করে আঁকতে হবে। চোঙটা চোঙটা হচ্ছে এটা না, চোঙ তো চোঙ নয়, তার তরিকা, এটা তো শঙ্কু হলো। চোঙ চোঙ চোঙটা হচ্ছে এটা এরকম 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 এরকম।
ভূমির পরিধির অনুপাত ফোর is to. ভূমি পরিধি কি? বৃত্তাকার। ভূমি পরিধি কি? বৃত্তাকার পরিধি সূত্র কি? টু পাই আর, সেখানে ব্যাসার্ধ লাগে। তাহলে বৃত্তাকার চোঙের উচ্চতা একটা এইচ ধরলাম টু এইচ, আর একটা হচ্ছে ব্যাসার্ধ দিচ্ছি একটা আর ওয়ান, আর একটা হচ্ছে আর টু। তাহলে two pi R one divided by two pi R two, সেটা ফোর is to three. আয়তনের সূত্র কি? চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। এখান থেকে এইচ পাবো, এখান থেকে আর পাবো, বের করে নিয়ে আয়তনের অনুপাতটা আমি নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে কাজটা কি? প্রথমে কাজটা হচ্ছে ধরি ধরি প্রথম চোঙের, ফার্স্ট নয়, ধরি প্রথম চোঙের উচ্চতা সমান সমান এইচ, দ্বিতীয় চোঙের উচ্চতা কত হচ্ছে? টু এইচ, এবং প্রথম চোঙের কি আছে? ব্যাসার্ধ সমান সমান আর ওয়ান, দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ কত হচ্ছে? আর টু। তাহলে অতএব প্রথম চোঙের প্রথম চোঙের ব্যাসার্ধ কত হচ্ছে? টু পাই আর ওয়ান, দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ কত হচ্ছে? টু পাই আর টু। প্রথম চোঙের ব্যাসার্ধ কত হচ্ছে? টু পাই আর ওয়ান, দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ হচ্ছে টু পাই আর টু, পরিধির অনুপাত। এইবার এই অনু এইটার সঙ্গে এটার অনুপাত করে সমান করে দেবো। তাহলে অতএব কি লিখবো? Two pi R one divided by two pi R two সমান সমান চার তিন লিখতে পারি অনুপাত। তাহলে টু পাই টু পাই কেটে গেল, তাহলে অতএব R one by R two is equal to চারের তিন। টু পাই আর ওয়ান, তাহলে টু পাই টু পাই কেটে গেল, আর বাই আর টু হচ্ছে চারের তিন। তাহলে ব্যাসার্ধ কত হচ্ছে? তাহলে অতএব কি লিখবো? অতএব প্রথম প্রথম চোঙের ব্যাসার্ধ কত বেরোলো? প্রথম চোঙের ব্যাসার্ধ কত বেরোলো? ফোর ফোর আর, আর দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ হচ্ছে three R, four R one এবং থ্রি আর ওয়ান, থ্রি আর টু।
ঠিক আছে, চার তিন বেরোলো। এইবারে আমি আয়তনের সূত্রে যাব। তাহলে আয়তনের সূত্রে কি যাব দেখো, তাহলে অতএব প্রথম চোঙের আয়তন কি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ, তাহলে প্রথমে কি লিখবো, পাইটা লিখলাম, আর স্কোয়ার, আর কত হচ্ছে চার, তাহলে তাহলে এখানে চার চার তিন লিখতে পারি, আর স্কোয়ার মানে four R square into H কত হচ্ছে এইচ, আর ডিভাইডেড বাই এটা কত হচ্ছে four three square H, H কত হচ্ছে টু এইচ, সেটা এই অনুপাতটা আমাকে চেয়েছে। Four pi R square H মানে পাই এটা কত বেরিয়েছে চার বেরিয়েছে, তাহলে ফোর আর স্কোয়ার এইচ, আর এখানে নিচে কি করলাম pi three square two H. তাহলে এখানে দেখা যাচ্ছে যে পরিধির অনুপাত যা এখানে কিন্তু তাদের ব্যাসার্ধের অনুপাতও তা কিন্তু একই বেরোলো। তাহলে পাই পাই কেটে গেল, এই যে কাটলাম, তাহলে এখানে কত হচ্ছে নয়, এই যে এখানে কত হচ্ছে চার চারি ষোলো, আর ডিভাইডেড বাই এখানে কত তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, তাহলে ছোট করলে কত হচ্ছে এখানে আট, এটা হচ্ছে নয়, তাহলে আটের নয়, তাহলে অনুপাতটা কত বেরোচ্ছে এইট is to nine. তাহলে তাদের আয়তনের অনুপাত কত বেরোলো এইট is to nine. অঙ্কটা আরেকবার বোঝাই। দুটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা অনুপাত ওয়ান is to two, ভূমির পরিধি অনুপাত ফোর is to three, তাদের আয়তনের অনুপাত কত? তাহলে উচ্চতা ওয়ান is to two বলেছে, তাহলে প্রথম চোঙের উচ্চতা এইচ, দ্বিতীয় চোঙের উচ্চতা কত টু এইচ। এইবারে পরিধি আমরা সূত্র কি জানি যে পরিধিতে কিন্তু বৃত্তাকার, বৃত্তাকার বৃত্তের পরিধির সূত্র কি টু পাই আর। তাহলে প্রথম চোঙের, তাহলে ব্যাসার্ধ জানি না, প্রথম চোঙের ব্যাসার্ধ আর ওয়ান ধরলাম, দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ আর টু ধরলাম। তাহলে প্রথম চোঙের, এখানে ব্যাসার্ধ লিখেছি, এখানে ব্যাসার্ধ নয়, প্রথম চোঙের পরিধি, প্রথম চোঙের এটা হচ্ছে পরিধি, আর তাহলে প্রথম চোঙের পরিধি কি হবে টু পাই আর ওয়ান, দ্বিতীয় চোঙের পরিধি কত হচ্ছে টু পাই আর টু। তাহলে এইবারে তাদের অনুপাত ফোর is to three, তাহলে লিখে দিলাম two pi R one divided by two pi R two is equal to চারের তিন, টু পাই টু পাই কেটে গেল, তাহলে R one by R two. তাহলে প্রথম চোঙের ব্যাসার্ধ কত চার, দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ হচ্ছে তিন, ঠিক আছে। তাহলে আয়তনের সূত্র ফেলে দিলাম পাই আর স্কোয়ার এইচ, তাহলে চোঙের আয়তনের সূত্র কি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর হচ্ছে কত এর ফোর, তার এইচ কত এইচ, তাহলে pi four four square into H divided by pi R square, প্রথম দ্বিতীয় চোঙের ব্যাসার্ধ কত তিন, থ্রি স্কোয়ার, আর এইচ কত টু এইচ, টু এইচ করলাম, তাহলে পাই পাই কেটে গেল, এইচ এইচ কেটে গেল, তাহলে উপরে গেল চার চারি ষোলো ডিভাইডেড বাই তিন তিরিকে নয় দুগুণে আঠারো, ষোলো বাই আঠারো কেটে গেলে আট বাই নাইন, তাহলে আয়তন অনুপাত কত হচ্ছে এইট is to nine. আশা করছি তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমরা বুঝে গেছো, ভালো করে ধরে প্র্যাকটিস করবে, আগামী মাধ্যমিক তোমাদের সাফল্য আসবেই। এবং যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার লাইক করে। আজ এই পর্যন্ত।